এই সৃষ্টির ভিতরে অনেক বাদশাহ এসেছেন যারা আল্লাহ তাআলার নিজাম পরিবর্তনের চেষ্টা করেছেন এবং আল্লাহ তাআলার সত্তাকে অস্বীকার করে নিজেকে খোদা বানিয়ে বসেছেন এবং খোদার মিথ্যা দাবি করেছেন। খোদার মিথ্যা দাবি করা বাদশাহদের মধ্যে এমন এক বাদশাহ ছিলেন যাকে আল্লাহ তাআলা পৃথিবীর সম্পূর্ণ রাজত্ব দান করেছিলেন। তবুও এই বাদশাহ শুধু খোদার মিথ্যাই দাবি করেননি, বরং এতটাই সীমালঙ্ঘনকারী এবং অবাধ্য হয়ে গিয়েছিল যে আল্লাহ তাআলার সাথে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করতে শুরু করে। প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো যে আল্লাহ তাআলার সাথে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করা সেই অবাগা বাদশাহ নমরুদ কে ছিলেন এবং যখন এই অবাগা বাদশাহ আল্লাহ তাআলার সাথে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করল, তখন আল্লাহ তাআলা কোনো নগণ্য সৃষ্টির মাধ্যমে তার সাথে যুদ্ধ করলেন এবং এই অভাগা বাদশাহকে ধ্বংস করে দিলেন এবং সমগ্র বিশ্বের জন্য শিক্ষার নিদর্শন বানিয়ে দিলেন। প্রিয় বন্ধুরা, কোরআনে কারিমের এই শিক্ষণীয় এবং ঈমান বাড়ানো ঘটনাটি শোনার জন্য আমরা আপনাদের কাছে এই অনুরোধ করছি যে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই বিশ্বের ইতিহাসে চারজন বাদশাহ এমন ছিলেন যাদের আল্লাহ তাআলা পৃথিবীর সম্পূর্ণ রাজত্ব দান করেছিলেন। তাদের মধ্যে দুজন বাদশাহ ছিলেন মুসলমান এবং দুজন ছিলেন কাফির। মুসলমান বাদশাহদের মধ্যে একজনের নাম হজরত জুলকারনাইন আলাইহিস সালাম এবং অপরজনের নাম হজরত সুলাইমান আলাইহিস সালাম, যাদের আল্লাহ তাআলা নবুয়তের মর্যাদায় অধিষ্ঠিত করেছিলেন। আর কাফির বাদশাহদের মধ্যে একজনের নাম নমরুদ আর অপরজনের নাম বুখতে নসর। প্রিয় বন্ধুরা, খোদার মিথ্যা দাবি করা বাদশাহ নমরুদ বাবিল শহরে শাসক ছিলেন। এই বাদশার নাম ছিল নমরুদ বিন কানান বিন কাউস বিন সাম বিন নূহ। প্রিয় বন্ধুরা, রেওয়ায়েতে এসেছে যে আল্লাহ তাআলা নমরুদকে পৃথিবীর সম্পূর্ণ রাজত্ব দান করেছিলেন এবং এই বাদশাহ পৃথিবীতে 400 বছর রাজত্ব করেছিল। এটি ছিল একজন অত্যাচারী এবং জালিম বাদশাহ। তার শাসনামলে মূর্তি পূজা খুবই সাধারণ ছিল। মানুষ আল্লাহ তাআলার একত্ববাদ ত্যাগ করে মূর্তি পূজা করত এবং নমরুদকে তাদের খোদা মনে করত এবং তার ইবাদত করত। নমরুদের এই সময়ে মূর্তি পূজা এতটাই সাধারণ ছিল যে সকল নমরুদিরা তাদের খোদা হিসেবে অনেক মূর্তি তৈরি করে রেখেছিল যাদের তারা পূজা করত। এর পাশাপাশি নমরুদ নিজেকেও খোদা বলে ঘোষণা করত এবং তার পূজা করার আদেশ দিত। এই জাতির হিদায়তের জন্য আল্লাহ তাআলা তার প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করলেন। কুফর, শিরিক এবং মূর্তি পূজার এই সময়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একমাত্র ব্যক্তি যিনি আল্লাহ তাআলার একত্ববাদে ঈমান রাখতেন এবং মূর্তির পরিবর্তে আল্লাহ তাআলার ইবাদত করতেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই জাতিকে আল্লাহ তাআলার সত্তাকে ত্যাগ করে মূর্তি পূজা করতে দেখলেন, তখন তিনি এই জাতিকে হিদায়তের পথে ডাকলেন এবং মূর্তি পূজার পরিবর্তে আল্লাহ তাআলার ইবাদত করার আদেশ দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির কাছে বললেন যে আল্লাহ তাআলার সত্তা এক এবং আমাদের শুধু তারই ইবাদত করা উচিত। কিন্তু এই নমরুদ জাতি তাদের কুফর এবং শিরিক থেকে ফিরে আসলো না এবং একইভাবে মূর্তি পূজা করতে থাকলো। একদিন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এই জাতির মিথ্যা খোদাদের তাদের সামনে মিথ্যা প্রমাণ করার ইচ্ছা করলেন এবং তিনি সেই স্থানে গেলেন যেখানে তাদের সকল মূর্তি রাখা ছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই জাতির মূর্তির ঘরে পৌঁছলেন, তখন সেখানে তাদের সকল বড় বড় মূর্তি রাখা ছিল।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সকল মূর্তি ভেঙে ফেললেন এবং সকল মূর্তি ভাঙার দায়িত্ব তাদের বড় মূর্তির উপর চাপিয়ে দিলেন। এরপর যখন সকল নমরুদিরা তাদের মূর্তি গড়ে ফিরে এলো, তখন তারা তাদের মূর্তিগুলো ভাঙা দেখে নমরুদ জাতি ভালোভাবে জানত যে আমাদের মধ্যে শুধু হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র ব্যক্তি যিনি মূর্তির বিরুদ্ধে কথা বলেন এবং মূর্তির পরিবর্তে আল্লাহ তাআলার ইবাদত করার আদেশ দেন। তাই যখন নমরুদিরা তাদের খোদাকে ভাঙা দেখল, তখন তারা বুঝে গেল যে এই কাজ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। ফলে সকল নমরুদিরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তাকে হত্যা করার পরিকল্পনা করল। তারপর সকল নমরুদিরা নমরুদের দরবারে হাজির হলো এবং নমরুদকে সম্পূর্ণ ঘটনা শোনালো এবং নমরুদের কাছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দেওয়ার অনুরোধ করল। এইভাবে নমরুদ যখন এই কথা শুনল, তখন সে ক্রোধে ফেটে পড়ল এবং একটি স্থানে আগুন জ্বালানোর আদেশ দিল। নমরুদ এই আদেশ জারি করল যে একটি বিশাল মাঠের মধ্যে আগুন জ্বালানো হোক এবং তার মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দেওয়া হোক। ফলে নমরুদের আদেশ অনুযায়ী তাই করা হলো। দূর দূরান্ত থেকে অনেক কাঠ সংগ্রহ করা হলো এবং একটি বিশাল মাঠের মধ্যে জড়ো করা হলো এবং তার মধ্যে আগুন জ্বালানো হলো। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দেওয়ার জন্য যে আগুন জ্বালানো হয়েছিল তা এতটাই বেশি ছিল যে তার শিখা আকাশ স্পর্শ করছিল। প্রিয় বন্ধুরা, যখন নমরুদের আদেশ অনুযায়ী একটি বিশাল মাঠের মধ্যে আগুন জ্বালানো হলো, তখন এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। যেই হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে প্রবেশ করলেন, তখন আল্লাহ তাআলা আগুনকে আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা এবং নিরাপদ হয়ে যাও। তখন সেই আগুন আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা এবং নিরাপদ হয়ে গেল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি যতদিন আগুনের মধ্যে ছিলাম ততদিন আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ এবং রহমতের মধ্যে ছিলাম, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে আগুনের মধ্যে যে শান্তি আমাকে দেওয়া হয়েছিল তা এর আগে কখনো ছিল না। প্রিয় বন্ধুরা, কয়েকদিন পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই আগুন থেকে জীবিত বেরিয়ে এলেন। এই দৃশ্য দেখে সকল নমরুদিরা হতবাক হয়ে গেল। কিন্তু তবুও নমরুদ এবং নমরুদ জাতি আল্লাহ তাআলার একত্ববাদে ঈমান আনল না এবং একইভাবে তাদের মূর্তি পূজার মধ্যে লিপ্ত থাকল। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রতিজ্ঞা থেকে পিছু হটলেন না এবং নিরন্তর তার জাতিকে সত্যের দাওয়াত দিতে থাকলেন। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রতিজ্ঞা থেকে পিছু হটলেন না এবং নিরন্তর তার জাতিকে সত্যের দাওয়াত দিতে থাকলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বারবার বুঝালেন এবং তার কুফর আর শিরিক থেকে ফিরে আসতে এবং আল্লাহ তাআলার একত্ববাদে ঈমান আনতে বললেন। ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে নমরুদ আল্লাহ তাআলার একত্ববাদ অস্বীকার করতে লাগলো এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তর্ক করতে লাগলো এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে নমরুদ খোদা দাবি করে বসল। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তর্ক করতে গিয়ে এই প্রশ্ন করল, তোমার রব কে? তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব তিনি যিনি জীবন এবং মৃত্যু দান করেন। এই কথা শুনে নমরুদ হাসতে লাগলো এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে লাগলো, এটাও তো আমিও করতে পারি। ফলে নমরুদ অহংকারের সাথে দুজন বন্দীকে ডাকলো। যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল তাদের মধ্যে একজনকে নমরুদ হত্যা করলো এবং অপরজনকে মুক্ত করে দিল। এবং এইভাবে নমরুদ অহংকারের সাথে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে লাগলো, দেখো, আমি একজনকে জীবন দিয়েছি এবং অপরজনকে মৃত্যু দিয়েছি। এইভাবে নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে নিজেকে খোদা বলতে লাগলো এবং তার খোদার মিথ্যা যুক্তি পেশ করতে লাগলো। এরপর নমরুদ আবার হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতে লাগলো, হকিকি খোদা তো আমি, বলো তোমার খোদা কে? এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে তার বুদ্ধি অনুযায়ী উত্তর দিলেন, আমার রব তিনি যিনি সূর্যকে পূর্ব থেকে উদিত করেন এবং পশ্চিমে অস্ত করেন। যদি তুমি সত্যিকারের খোদা হও তাহলে সূর্যকে পশ্চিম থেকে উদিত করে দেখাও। ফলে যখন নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনল, তখন তার মুখের রং উড়ে গেল এবং সে উত্তরহীন হয়ে গেল এবং এইভাবে নমরুদ উত্তরহীন হয়ে তার সম্পূর্ণ জাতির মধ্যে লজ্জিত এবং অপমানিত হল। প্রিয় বন্ধুরা, এরপর বহুবার হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদকে আল্লাহ তাআলার একত্ববাদের দিকে ডাকলেন, কিন্তু নমরুদ তার সীমালঙ্ঘন থেকে ফিরে আসলো না এবং একইভাবে কুফর এবং শিরকের মধ্যে লিপ্ত থাকল। ফলে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বারবার সত্যের দাওয়াত দেওয়ায় নমরুদ বিরক্ত হয়ে গেল এবং বিরক্ত হয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে লাগলো, যদি তোমার খোদা সত্য হয় তাহলে তাকে বলো তার সেনাবাহিনী পাঠাক এবং আমার সাথে যুদ্ধ করুক। ফলে সেই নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে এই বাজে কথা বলল। তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দরবারে হাজির হলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে লাগলেন যে আল্লাহ তাআলার সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত। হজরত জিব্রাইল আলাইহিস সালাম এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলতে লাগলেন, আল্লাহ তাআলার সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত। ফলে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে লাগলো, আমাকে 3 দিনের সময় দেওয়া হোক যাতে আমি আমার যুদ্ধে প্রস্তুতি নিতে পারি। ফলে নমরুদকে 3 দিনের সময় দেওয়া হলো। প্রিয় বন্ধুরা, যেহেতু নমরুদের রাজত্ব ছিল সমগ্র বিশ্বের উপর, এই 3 দিনের মধ্যে নমরুদ সমগ্র বিশ্ব বড় বড় যোদ্ধাদের জড়ো করল এবং অনেক অস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত করল। এইভাবে যখন নমরুদ 3 দিনের মধ্যে তার সম্পূর্ণ প্রস্তুতি সম্পূর্ণ করল, তখন নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে অহংকারের সাথে চ্যালেঞ্জ করতে লাগলো, আমাদের সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত, তোমার রবকে বলো তার সেনাবাহিনী পাঠাক এবং আমাদের সাথে যুদ্ধ করুক। নমরুদের এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। তখন আল্লাহ তাআলা মশার একটি সেনাবাহিনী পাঠালেন। সেই মশার সংখ্যা এতটাই বেশি ছিল যে তারা সমগ্র আকাশে ছড়িয়ে পড়ল। আল্লাহ তাআলা এই মশাগুলিকে নমরুদের সেনাবাহিনীর উপর মুসাল্লাত করে দিলেন। এই মশারা আল্লাহ তাআলার আদেশে দেখতে দেখতে নমরুদের সেনাবাহিনীর মাংস খেয়ে ফেলল এবং তাদের রক্ত পান করল। সেই সময় নমরুদের সম্পূর্ণ সেনাবাহিনী শুধু হাড়ই বাকি রইল। ফলে এই ভয়ানক দৃশ্য দেখে নমরুদ তার প্রাসাদের দিকে দৌড়ে গেল এবং তার স্ত্রীর কক্ষের মধ্যে লুকিয়ে গেল। এই সময় আল্লাহ তাআলার আদেশে একটি খোরা মশা নমরুদের বাড়িতে প্রবেশ করল। নমরুদ যখন এই মশাটি দেখল তখন তার স্ত্রীকে বলতে লাগলো, এই সেই সৃষ্টি যা আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে। ফলে এই কথোপকথনের সময় সেই খোরা মশা আল্লাহ তাআলার আদেশে নমরুদের নাকে প্রবেশ করল এবং সেই খোরা মশা নমরুদের মস্তিষ্ক চাটতে লাগলো। যখন সেই মশা নমরুদের মস্তিষ্ক চাটত তখন নমরুদের এতটাই কষ্ট হতো যে নমরুদ তার মাথা দেয়ালে টুকতে শুরু করত। এইভাবে আল্লাহ তাআলার আদেশে সেই খোরামশা নমরুদের মস্তিষ্কে কয়েকদিন ধরে রইল। সেই সময় নমরুদ তার প্রাসাদের মধ্যে এই আদেশ জারি করল যে কেউ আমার প্রাসাদে প্রবেশ করবে যে প্রথমে নমরুদের মাথা জুতা দিয়ে মারবে। এইভাবে জুতা মারার পর নমরুদ কিছুক্ষণের জন্য আরাম অনুভব করত, কিন্তু কিছুক্ষণ পর আবার ব্যথা শুরু হতো। এইভাবে আল্লাহ তাআলা নমরুদের একটি নগণ্য ও খোরামশার মাধ্যমে শাস্তি দিলেন। নমরুদ তার মাথা লোহার শিকড়ের সাথে ঠুকতে থাকত, এমনকি আল্লাহ তাআলা তাকে যন্ত্রণাদায়ক মৃত্যুদান করলেন এবং সে তার মাথা দেয়ালে ঠুকে ঠুকে ধ্বংস হয়ে গেল। আর নমরুদ, যিনি সমগ্র বিশ্ব রাজত্ব করা বাদশাহ ছিলেন এবং যিনি আল্লাহ তাআলাকে অহংকারের সাথে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করেছিলেন, সেই নমরুদকে আল্লাহ তাআলা একটি নগণ্য খোরামশার হাতে ধ্বংস করালেন এবং সমগ্র বিশ্বের জন্য শিক্ষার নিদর্শন বানিয়ে রাখলেন। নিশ্চয় আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান।